এই মুরব্বী আস্তে করে বসে রইলেন। এবার যুবক আলেম যেই মাত্র ভিতরে ঢুইকা সালাম দিল, এবার হাদিসেরটা খুইলা তেলাওয়াতটা শুরু করলো। আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওরে যেই মাত্র রে এত মধুর সুরে হাদিস তেলাওয়াত করলো, ওই পিসের মুরব্বী লাফ দিয়া আল্লাহু আকবার স্লোগান দিয়া কয়, কে রে আমার সমাজে এত বড় আলেম, ও তোর মা ধন্য, ও তোর বাবা ধন্য। কই কারণ কি? কই তোর হাদিসের তেলাওয়াত শুনলে মনে হয় যেন সাহাবীরা তেলাওয়াত করতেছে, আমার নবী যেন আশেপাশে কোথায়। হাত তুলে বলে আল্লাহু আকবার। হায় হায়, এত মধুর হাদিসের তেলাওয়াত, মনে হয় যেন সাহাবীরা তেলাওয়াত করতেছে, নবী আশেপাশে কোথাও আছে, এত খুশবু। ও তোর মা ধন্য, তোর বাবা ধন্য, এত বড় আলেম আমার সমাজে কেমনি রইল এটা? আস্তে করে সামনের কাতারে গেছে। সুবহানাল্লাহ না? কথা কি আগে মানুষ মানুষকে ভালোবাসো, ঠিক নেই? আর পাঁচ মিনিট আছে কথাটা, এরপর আমি আমার কথায় যাব। কষ্ট হচ্ছে আপনাদের ভাই? এবার কাছে যায়, আলেম তো তেলাওয়াত করে, মুখের দিকে তাকায়া শুকর আদায় করে, আল্লাহ যদিও তিরিশ বছর পরে আইলাম, আমার সমাজে এত বড় আলেম দেখা কলিজাটা আমার ঠান্ডা হয়ে গেল। আল্লাহ রহম করলা, ও তোর বাবা ধন্য রে যার ওরসে তুমি আইলা, ও তোর মা ধন্য যে তোরে দশ মাস দশ দিন গর্ভে লইল। এবার হাদিস তেলাওয়াত শেষ, ক্লাসটা ছুটি হইল, বাড়িতে গেলেন। ওই আলেম যেই রাস্তা দিয়া যায়, হুজুর ওই রাস্তায় ধরছে। আল্লাহু আকবার। বন্ধুরে বন্ধুরে, এবার বাড়ির সামনে যায়া স্ত্রী ডাক দিলেন, বিবি কই গো আমার স্ত্রী সখিনা, আমি না ফরমান আইছি গো, ক্ষমা করবিনি। মহিলাটা স্বামীর আওয়াজটা শুই না, যেই মাত্র ভিতরে আইল, মুরব্বী হাত তুলে বলেন, তিরিশটা বছর তোর সাথে না ফরমানি করলাম, ক্ষমা কর। মহিলা একটা চিৎকার মাইরা কয়, হাতটা তুইলা অবাগিনীর আর জাহান্নামী বানাইয়েন না, ক্ষমা তখনই করলাম। কয় কোন সময়? স্বামী রে, তিরিশটা বছর রে স্ত্রী স্বামী কাছে না পাইলে সত্যি বড় কষ্ট লাগে, অভিমান লাগে, কিন্তু রে আমার ঘাটার আগে আয়া তিরিশটা বছর পরে রে আমার নাম দইর স্ত্রী কইয়া যেই মাত্র ডাক দিছ, আল্লাহর কসম স্ত্রী কইয়া ডাক দেওয়ার সাথে সাথে রে তিরিশ বছরের জ্বালা না। আমার যে মাত্র ঘরে গেলেন, খানা খায়, স্ত্রীর কাছে গল্প করে, ও জানুনি কি কি এই সমাজে কি রে এত বড় আলেম এটা। বিবি সত্যি বলি, যখন হাদিসের তেলাওয়াত করে রে মনে হয় যেন সাহাবীরা তেলাওয়াত করে। নবী আশেপাশে কোথায় আছে, সনদ বলো, মতন বলো, রেফারেন্স বলো, প্রত্যেকটা সেক্টরে এত চমৎকার। ও তার মা ধন্য, ও তার বাবা ধন্য। এবার মহিলাটাই মুস্কি হাসি দিয়া কয়, আপনি কি দেখবেন নি ওই আলেম এখন আপনার ঘরে আসবে? কয় হ্যাঁ। আপনি কি দেখবেন নি আপনার সাথে খানা খাইবে? কয় হ্যাঁ। আপনি দেখবেন নি আপনার কদম মুছি করবে? এটা কি কও? হাসানা কয় হ্যাঁ। এবার ডাক দিলেন, কই রে মালিক রে, ও তোর বাবা আইছে রে, মালিক রে, তোর আব্বা আইছে, তিরিশটা বছর পরে রে তোর বাবা আইছে রে, আয় আয় আয়। ইমাম মালিক আইসা তেলাওয়াত করলো, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মা থেকে শুনলাম বাবা কালো দেখা তিরিশটা বছর পার করলা দূরে, মা তো আপনার কদমে পইরা পইরা বলছে, স্বামী যাইস না রে, আল্লাহ চাইলে কালোর ঘরে ফুলে মালা দান করতে পারে। এখন কালোর ঘরে কি? ইমাম মালিক রাব্বা কয়ে, পুত্রে আর লজ্জা দিস না রে, কালোর ঘরে শুধু ফুলের মালা না, আল্লাহ রহমতের ভান্ডার দিয়া দিছে, এটার নাম হলো ইমাম মালিক। এই জন্য বলি, মানুষ মানুষকে কখনো চেহারাগত কারণে যে কোনো বিষয় ঘৃণা করতে পারে না। প্রত্যেকটা মানুষকে কোনো না কোনো কর্মগুণ আল্লাহ পাক দান করলেন, ঠিক না বেঠি? তাহলে এবার একটু মানুষ মমতা আসলে কথা বলবো। আমার আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু হুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আদলাহুম আযাবান মুহিনা। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন হাবিবুল্লাহর শানে গো, আমার বন্ধুরে কেউ যদি কষ্ট দাও, নবীরে কেউ যদি কষ্ট দেয়, আল্লাহ কয় লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তোর দুনিয়া তো নালত, তোর আখিরাত তো নালত। ও বন্ধুরে এবার শুনুন, নালত কারে কয় রে, নালতটা কারে কয়? নামাজ পড়লে না গুনাহগার। ওরে বন্ধু, আল্লাহ নালতের কথা কয় নাই। রোজা রাখলা না গুনাহগার, তোমার নালতের কথা কয় নাই। সজে না কাজ করলাম তুমি গুনাহগার। আল্লাহ কবিরা গুনাহ কইছে, না ফরমান কয় নাই, নালতটা দেয় নাই। নালতটা কইল শুধু একটা জায়গায়, জায়গাটা করে ওটা হলো হাবিবুল্লাহর জায়গায়। যদি হাবিবুল্লাহর জায়গায় চুল পরিমাণ বেয়াদবি হইয়া যায়, আল্লাহ কয় তোর দুনিয়া তো নালত, তোর আখিরাত তো নালত। যে আল্লাহ কয় নবীরে কষ্ট দিলে তোর দুনিয়া তো নালত, ওই নবী কইল মান আহাব্বাল হাসাইনা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। আরে কেউ যদি ওদের কষ্ট দেয় যেন কষ্ট দেয় আমায়, কেউ যদি ওদের কষ্ট দেয় যেন কষ্ট দেয় আমায়, কষ্ট দিল মা ফাতেমারে, বলুন কষ্ট দিল মা। ইমাম হাসান ডেকে কয় নানা কলিজা জ্বলে যায়। ইমাম হাসান ডেকে কয় নানা কলিজা জ্বলে যায়। কে বাজো দিয়া সে গোলায়। জবান খুলে বলুন আল্লাহু আকবার। ওরে জান্নাতের সরদার তারা কারা শহীদ করলি রে, বুঝবি তোরা হাসরের মাঠে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। তাহলে এই যে পনেরো মিনিট আমি মানুষের কথা ঘোরালাম, এখন কি ওয়াজটা শুনতে সুবিধা হবে না? কথা বলার সুবিধা হবে না? তাহলে এই জন্য আমরা সকলে, তা আলহামদুলিল্লাহ আপনাদেরকে সুন্দর মানুষ একেবারে বাসা এটা দরকার ছিল। আশেপাশে যারা আছেন আপনারা চলে আসেন বাবা, সবসময় পাইতেন না আনতেন। খেতাগুলো খেয়াল করবো সম্পূর্ণ কোরআন হাদিস ভিত্তিক। আর আমি আশা করি আপনারা আমার কথা থেকে কিছু শিখতে পারবেন, এই শিখার নিয়তে বসেন। কারণ আমি যদি আপনার ছেলে হয়ে থাকি, আমি এখানে শিক্ষক, এখানে শিক্ষক, কারণ আমরা জানি আহাব্বাল ইনসান উহিব্বাল্লাহ, আহাব্বা মানে কি? রেস মেজা কিছু করেছেন। আর উহিব্বাল্লাহ, যারা আল্লাহকে ভালোবাসবে এর তো আগে মানুষকে ভালোবাসা শিখতে হবে। ঠিক নেই? ঠিক নেই? বলে কেন কেন কেন? আর তুই জানোস না, জানোস না বেটা, মুমিনের ভিতরে তো আল্লাহর কলব, আল্লাহর আরশ। জানো জানো জানো, ইন্নামাল কুলুবিন ফিল আরশিল্লাহ। তাহলে এই জন্য খেয়াল করো, মুমিনের কলব আল্লাহর সিংহাসন। তাহলে সৃষ্টিকে ভালোবাসা, স্রষ্টাকে ভালোবাসা। টেবিলেরটা কি? আল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ভালোবাসবি ফাত্তাবিউনি।